ধর্মের নামে রাজনীতি আর ধর্মীয় রাজনীতি দুটা যে আর এক জিনিস না বুঝে গেছে জাতি। ধর্মের নামে রাজনীতি আর ধর্মীয় রাজনীতি দুটা যে আর এক জিনিস না বুঝে গেছে জাতি। ভোটের সময় টুপি পরে বলে নামাজি, ধর্মের নামে তারাই করে নোংরা রাজনীতি। ধর্মের নামে তারাই করে নোংরা রাজনীতি। ভোটের আগে মাজারে যায় বনে আল্লাহর ওলি, ধর্মের নামে তারাই করে আসল ভণ্ডামি। ধর্মের নামে তারাই করে নোংরা রাজনীতি। ধর্মের নামে রাজনীতি আর ধর্মীয় রাজনীতি দুটা যে আর এক জিনিস না বুঝে গেছে জাতি। দুটা যে আর এক জিনিস না বুঝে গেছে জাতি। বারো মাসে ধার ধারে না ধর্মের কোনো নীতি, ভোটের সময় আসলে পরে টুপি পাঞ্জাবি। ধর্মের নামে তারাই করে নোংরা রাজনীতি। ধর্মের নামে রাজনীতি আর ধর্মীয় রাজনীতি দুটা যে আর এক জিনিস না বুঝে গেছে জাতি। সারা বছর ব্যস্ত থাকে করতে দুর্নীতি, তখন তো আর ধার ধারে না ধর্মের কোনো নীতি। ধর্মের নামে তারাই করে আসল ভণ্ডামি। ধর্মের নামে তারাই করে নোংরা রাজনীতি। ধর্মের নামে রাজনীতি আর ধর্মীয় রাজনীতি দুটা যে আর এক জিনিস না বুঝে গেছে জাতি। ধর্মের নামে রাজনীতি আর ধর্মীয় রাজনীতি দুটা যে আর এক জিনিস না বুঝে গেছে জাতি। দুটা যে আর এক জিনিস না বুঝে গেছে জাতি।